দর্শক, আমরা আজকে চলে এসেছি পটুয়াখালী জেলার পায়রা সেতুতে, অর্থাৎ লেবুখালী সেতুতে, এবং এই পায়রা সেতুর রাতের দৃশ্য আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, অনিন্দ্য সুন্দর এই পায়রা সেতু, যেটির সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। বরিশাল থেকে কুয়াকাটা যাওয়ার পথে, অর্থাৎ বরিশাল কুয়াকাটা মহাসড়ক, আরও বড় করে যদি বলতে হয় যে ঢাকা থেকে কুয়াকাটা যাওয়ার পথে বরিশালের পরেই বাকেরগঞ্জ পার হলেই আপনারা কিন্তু এই পায়রা সেতু পেয়ে যাবেন এবং এটি পায়রা নদীর উপর নির্মিত একটি সেতু এবং অনিন্দ্য সুন্দর এই সেতুটি দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি কখনো বরিশালে বা পটুয়াখালীতে বা কুয়াকাটায় আসেন তাহলে এই অনিন্দ্য সুন্দর সেতুটি আপনারা দেখতে পারবেন এবং এই সেতুর সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে পটুয়াখালী থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন পটুয়াখালীতে অর্থাৎ কুয়াকাটায় আসা হয়নি। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই পায়রা সেতুর রাতের দৃশ্য দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত যেতে কিন্তু কোনো ফেরি পার হতে হয় না, মাত্র পাঁচ ঘন্টার ভিতরেই আপনারা কিন্তু ঢাকা থেকে কুয়াকাটা চলে যেতে পারবেন এবং পথিমধ্যে আপনারা কিন্তু অনিন্দ্য সুন্দর এই পায়রা সেতু দেখতে পারবেন এবং এর রাতের সৌন্দর্যও কিন্তু কম নয়, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই সেতুটি আপনারা সবাই দেখতে আসবেন। এবং আমাদের এই চ্যানেলে পায়রা সেতুর দিনে কতটা সুন্দর লাগে সেটি নিয়েও আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। এছাড়া আমাদের এই চ্যানেলে কুয়াকাটা সমুদ্র সৈকত নিয়ে, পটুয়াখালী নিয়ে, বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে আপনাদেরকে পায়রা সেতুর রাতের দৃশ্য ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।